টেটের ফলাফলে সন্তুষ্ট নন মুখ্যমন্ত্রী। তো এই বিষয়টাকে নিয়ে প্রতিনিধির মধ্যে কী বলেছে এবং tet one এবং টেট টু পরীক্ষা নিয়ে প্রতিনিধির মধ্যে কী বলেছে আমরা একটু বিস্তারিত দেখে নেব। বলেছে, Teachers Recruitment Board Tripura T R B T পরিচালিত টেট পরীক্ষার ফলাফল নিয়ে হতাশ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিষয়টি ভেবে দেখা হবে বলে জানান তিনি। মুখ্যমন্ত্রী আরও জানান, পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে চ্যালেঞ্জ হতেই পারে, এর রাস্তা খোলা রয়েছে। Teachers Recruitment Board Tripura Teachers Recruitment Board Tripura তথা টিআরবিটি মঙ্গলবার রাতে শিক্ষকের যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা tet one এবং টেট টু ফলাফল প্রকাশ করেছে। tet one এবং টেট টু পরীক্ষার ফলাফলের পাশের হার অতি নগণ্য। tet one পরীক্ষায় পাশের হার পাঁচ দশমিক ছাপ্পান্ন শতাংশ, অপরদিকে টেট টু পরীক্ষার পাশের হার আরও কম, মাত্র চার দশমিক বিরানব্বই শতাংশ। টেট পরীক্ষার উভয় বিভাগের ফলাফল নিয়ে রীতিমতো হতাশ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বুধবার রাজধানীর মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে সাংবাদিকের মুখোমুখি হয়ে টেট পরীক্ষার ফলাফল নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, এবারে টেট পরীক্ষায় তেমন একটা সাফল্য নেই। কেন সাফল্য নেই তা নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে। তিনি আরও জানান, সংশ্লিষ্ট বিষয়ে অনেক তথ্য তার কাছে এসেছে। এই তথ্য পেয়ে আগামী দিনে এই বিষয়ে কী করা যায় তা নিয়ে ভাবছেন তিনি। মুখ্যমন্ত্রীর মতে এই পরীক্ষার মাধ্যমেই শিক্ষক নিয়োগ হবে। আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদের যদি গুণগত শিক্ষা প্রদান করা না যায় তবে মুশকিল। মুখ্যমন্ত্রী আরও জানান, সর্বভারতীয় স্তরের পরীক্ষাগুলোতে প্রশ্নপত্র নিয়ে সন্তুষ্ট না হলে পরে প্রশ্ন ওঠে। এমনটা শুধু ত্রিপুরাতে হচ্ছে তা নয়, অনেক জায়গাতেই হয়। এই নিয়ে চ্যালেঞ্জ হতেই পারে, এর রাস্তা খোলা রয়েছে, তা নিয়ে কোনো সমস্যা নেই বলে জানান মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, টেট পরীক্ষার tet one পরীক্ষার জন্য আবেদন করেছিলেন নয় হাজার দুইজন, পরীক্ষায় বসেছেন আট হাজার দুশো চল্লিশ জন, পরীক্ষায় পাশ করেছেন মাত্র চারশো আটান্ন জন। অপরদিকে টেট টু পরীক্ষার জন্য আবেদন করেছিলেন পঁয়ত্রিশ হাজার একশো আটচল্লিশ জন, পরীক্ষায় বসেছেন বত্রিশ হাজার দুইশো ছিয়াশি জন, টেট টু পরীক্ষায় পাশ করেন মাত্র এক হাজার পাঁচশো উননব্বই জন। তো এ হচ্ছে বিষয়। টেট পরীক্ষার পরীক্ষা পাশের হার তাও কম, তারপর tet one পরীক্ষার পাশের হার কম, টেট টু পরীক্ষা পাশের হারও কম, ঠিক আছে, এই কথাটি এখানে বলেছেন। এবং আগামী দিনে টেট পরীক্ষা নিয়ে কী পদক্ষেপ নেওয়া যায় এই কথাটা এখানে বলেছেন, ঠিক আছে। এবং টেট টু পরীক্ষার জন্য আবেদন করেছিলেন কিন্তু পঁয়ত্রিশ হাজার একশো আটচল্লিশ জন, কিন্তু এর মধ্যে পাশ করেছেন এক হাজার পাঁচশো উনআশি জন, ঠিক আছে। আর পরীক্ষায় বসেছেন বত্রিশ হাজার দুশো ছিয়াশি জন। এবং tet one পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছেন ন হাজার দুইশো সরি দুইজন, পরীক্ষায় বসেছেন আট হাজার দুশো চল্লিশ জন, আর পরীক্ষায় পাশ করেছেন চারশো আটান্ন জন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।